আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব রেস্টুরেন্ট স্টাইলের স্পেশাল থাই স্যুপের রেসিপিটি। বাইরের রেস্টুরেন্টে আমরা সবাই জানি যে এটা অনেক চড়া দামের হয়ে থাকে। ঘরেই যদি আপনারা এটি খুবই অল্প সময়ের মধ্যে বানাতে পারেন এবং ফ্যামিলি নিয়ে একসাথে খেতে পারেন, এর থেকে ভালো তো আর কিছুই হতে পারে না। তো চলেন খুবই অল্প সময়ের মধ্যে আজকে একদম রেস্টুরেন্টের মতো এই স্পেশাল থাই স্যুপের রেসিপিটি শেয়ার করছি। প্রথমে একটি প্যানে আমি 3টি ডিমের কুসুম নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু সাদা অংশ ইউজ করা যাবে না, শুধু কুসুমই নিতে হবে। হাফ কাপ থেকে কিছুটা বেশি আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি। হাফ কাপ থেকে কিছুটা বেশি নিয়ে নিচ্ছি আমি মাশরুম এবং হাফ কাপ থেকে কিছুটা বেশি আমি চিকেন নিয়েছি। আমি এগুলো একটু বেশি খেতে পছন্দ করি স্যুপে, তাই বেশি করে নিয়েছি। আপনারা চাইলে এখানে হাফ কাপ করে ইউজ করতে পারেন। 1 কাপ নিয়েছি আমি এখানে টমেটো সস, আপনারা চাইলে এখানে টমেটো কেচাপও ইউজ করতে পারেন। হাফ কাপ দিচ্ছি এখানে চিলি সস। সসের পরিমাণটা এই স্যুপে একটু বেশি লাগে কালার আর টেস্ট আনতে। 2 চা চামচ দিচ্ছি আমি এখানে মরিচের গুঁড়া। আমি আমার ঝালের টেস্ট অনুযায়ী দিচ্ছি, আপনারা ঝাল কম খেতে চাইলে একটু কম দেবেন। 2 টেবিল চামচ আমি এখানে দিচ্ছি চিনি। 3 চা চামচ আমি এখানে দিব লবণ, এটা আপনারা টেস্ট অনুযায়ী দিবেন। 1 টেবিল চামচ আমি দিচ্ছি সয়া সস, আর লেবুর রস এখানে আমি দিচ্ছি 2 টেবিল চামচের মতো। কেউ চাইলে এখানে ভিনেগারও ইউজ করতে পারেন লেবু না থাকলে। আদা স্লাইস করে দিয়ে দিচ্ছি 5 থেকে 6টা, এই যে এরকম স্লাইস করে দিয়েছি। 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার 3 টেবিল চামচ পানির সাথে মিশিয়ে নিয়েছিলাম, সেটাই এখন দিয়ে দিলাম। এখন এই সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে ডিমের কুসুমের সাথে। তো এই যেগুলো সব মিক্স করা হয়ে গেছে, এখন এখানে আমি পানি ইউজ করছি 5 কাপের মতো। এখন এটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর চুলো কিন্তু আমি এখনও জ্বালাইনি, আমি প্রথমে সবগুলো একসাথে মিক্স করে তারপরে চুলোটা অন করে দিব। লেমন গ্রাস এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের মতো। এখন আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি। আর এটা কিন্তু কিছুক্ষণের মধ্যেই দেখবেন ঘন হয়ে আসছে। তো এই যে 10 মিনিটের একটু কম হয়েছে, তাই দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঘন হওয়া শুরু হয়ে গেছে। তো আমি এই যে একটু নেড়ে দিচ্ছি চারপাশ দিয়ে, আর কালারটা অলরেডি কিন্তু চলে এসেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। আমি যে উপকরণগুলো দিয়েছি, আপনারা যদি হুবহু একই উপকরণগুলো দিয়ে থাকেন আপনারাও এত সুন্দর কালার পাবেন আর টেস্টও। তো 10 মিনিট পর আমি এখানে 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম, কিছুটা ভেঙে দিয়েছি, কিছুটা আস্ত রেখেছি। এটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হয় আর হালকা একটু ঝাল হয়। আর এখন দিয়ে দিলাম আমি 1 চা চামচ গোলমরিচের গুঁড়া। তো দিয়ে আমি আর একটু 5 মিনিটের মতো জ্বালিয়ে নিয়েছি। তো আমার টোটাল 15 মিনিট লেগেছে স্যুপটা হতে। আর এই যে সব কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আমি একটু দেখছিলাম সব সেদ্ধ হয়েছে কিনা। এই যে চিংড়ি মাছটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, মাশরুম, চিকেন সব কিছু কিন্তু এর মধ্যে সেদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে।
আর এই যে দেখতে পাচ্ছেন স্যুপটাও কিন্তু যথেষ্ট ঘন হয়ে গেছে, এর বেশি আমি আর নাড়াবো না। তো এই যে আমার স্যুপটা রেডি। আর এই হচ্ছে আমার স্যুপের ফাইনাল লুক। আমি কিন্তু গ্যাসটা অফ করে দিয়েছি, একটু ক্লোজলি দেখাচ্ছি এই যে। তো এই হচ্ছে আমার রেস্টুরেন্ট স্টাইলের স্পেশাল থাই স্যুপ। আমি যেহেতু স্পেশাল থাই স্যুপটা আজকে রান্না করলাম, এই কারণে আমি মাশরুম দিয়েছি। কেউ চাইলে মাশরুমের পরিবর্তে চিকেন আর চিংড়ি মাছ দিয়েও করতে পারেন। তো আমি এই যে একটু সার্ভ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট একটা লুক এসেছে, আর একদম ঘনত্বটাও ওই রকম রেস্টুরেন্টের মতোই। তো দেখতেই পেলেন মাত্র 15 মিনিটের মধ্যেই কিন্তু বাসায় তৈরি করে ফেললাম এই স্পেশাল থাই স্যুপটি। আপনারাও অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং ফ্যামিলি নিয়ে একসাথে খাবেন, অবশ্যই ভালো লাগবে। কেউ যদি এই রেসিপিটি ট্রাই করেন তো আমার সাথে শেয়ার করতে পারেন। আর আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ফেসবুকে অবশ্যই আমাকে ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।